প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আর একটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড জাতের খাটো জাতের সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাছগুলো 2 থেকে 2.5 বছরের ভিতরেই ফলন দিয়ে থাকে। এই সুপারিগুলোর সাইজগুলো অনেক বড় হয়। আপনাদের গাছগুলো দেখাই আমি। দর্শক মণ্ডলী, আপনারা গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন কত মোটা এবং এগুলো কাঠ বের হয়ে গেছে অলরেডি প্রত্যেকটা গাছের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের এরকম কাঠ বের হয়ে গেছে। এগুলো গাছ আপনারা 2 থেকে 2.5 বছরের ভিতরে ফলন পাবেন। আর এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমরা দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিয়ে থাকি। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম, এখন একটা গাছও মারা যাওয়ার সম্ভাবনা নাই। এখন হচ্ছে পারফেক্ট সময় চারা গাছ লাগানোর। তো আপনারা এই গাছগুলো লাগাতে পারেন। গাছগুলোর মূল্য খুব সীমিত। আমরা খুব স্বল্প মূল্যে এই গাছগুলো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই গাছগুলো যদি নিতে চান, অবশ্যই মহাস্থান নার্সারি নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা খুব স্বল্প মূল্যে এই গাছগুলো ডেলিভারি দিই। দর্শক মণ্ডলী, গাছগুলো হাইট দেখতে পাচ্ছেন প্রায় 8-9 ফিট এবং প্রত্যেকটা গাছের গোড়ালিগুলো আপনাদেরকে দেখাইলাম, আবার দেখাচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা এবং প্রত্যেকটা গাছের 2-1 পর করে কাঠ বের হয়েছে। আর সর্বোচ্চ 2 থেকে 2.5 বছরের ভিতরে এগুলো সুপারি ধরবে 100%। আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই গাছ যদি মারা যায় আমরা রিটার্ন দিই। এজন্য গাছ ক্রয় করার পরে আপনাদের কোনো টেনশন নাই, যদি মারা যায় আমরা রিটার্ন দিব। দর্শক, আমাদের নার্সারি থেকে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা ঘুরে দেখে আসতে পারেন এবং সকল ধরনের চারাই আমাদের নার্সারি থেকে পাবেন খুব স্বল্প মূল্যে। দর্শক, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের গাছ ক্রয় করলে আপনারা অরিজিনাল চারা গাছগুলোই পাবেন। দর্শক মণ্ডলী, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।